বর্তমান সময়ে জল জীবন মিশনের হর ঘর জল শীর্ষক প্রকল্প একটা চর্চিত বিষয় বলা যায়। দীর্ঘদিন ধরে সরকারের তরফ থেকে দাবি করা হয়, হর ঘর জল প্রকল্পের বাস্তবায়নের মধ্য দিয়ে রাজ্যের বিভিন্ন এলাকাগুলোর মধ্যে পানীয় জল সংক্রান্ত সমস্যার সমাধান করা হচ্ছে বা হয়েছে। তবে কিছু কিছু জায়গায় এমন কিছু কিছু ঘটনা উঠে আসছে, যে ঘটনাগুলো দাবি করছে প্রকৃত অর্থে অনেকেই হর ঘর জল প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন অজ্ঞাত কারণে। এরকমই এক বর্ধিষ্ণু জনপদের নাম রাজ্য জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা নির্বাচনী এলাকা কৃষ্ণপুরের উত্তর কৃষ্ণপুর এলাকা। স্থানীয় মানুষের অভিযোগ হচ্ছে, আজ থেকে প্রায় এক বছর আগে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছিয়ে দেওয়ার নামে সরকারের তরফ থেকে সাপ্লাই পয়েন্ট তৈরি করা হয়েছে। যথারীতি এলাকার প্রত্যেকটা পরিবার থেকে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে দাবি করা হয়েছিল কিছুদিনের মধ্যেই জল পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। তবে আক্ষেপের সুরে এলাকাবাসীদের বক্তব্য হচ্ছে, দীর্ঘ প্রায় এক বছরের বেশি সময় অতিক্রম হয়ে গেলেও সংশ্লিষ্ট সাপ্লাই পয়েন্টগুলো দিয়ে জল আসার নাম নেই। অগত্যা বাধ্য হয়ে কেউ সরকারি কল থেকে জল আনছেন, আবার কেউ বা অতিষ্ঠ করে কল নিজের গাঁটের পয়সা খরচ করে বাড়িতে ব্যবস্থা করছেন কলের। এই হচ্ছে শতাধিক পরিবারের বাস উত্তর কৃষ্ণপুরের জল কষ্টের নিদারুণ ছবি। এই বিষয়ে এলাকাবাসীদের একটা অংশের অভিযোগ হচ্ছে, স্থানীয় গ্রাম প্রধান লিটন মল্লিক থেকে শুরু করে শাসক দলের বিভিন্ন স্তরের নেতা, এমনকি এলাকার বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মা পর্যন্ত সবকিছু জেনে কোনো ভূমিকা গ্রহণ করছে না। স্বাভাবিকভাবে সরকারি কোষাগারে লক্ষ কোটি টাকা খরচ করে জল জীবন মিশনের হর ঘর জল প্রকল্প এভাবে মুখ থুবড়ে পড়াটা শুধু উত্তর কৃষ্ণপুর নয়, গোটা রাজ্যের জন্যই একটা নেতিবাচক বার্তা বলতে দ্বিধা নেই।
উত্তর কৃষ্ণপুর।
এই যে এলাকাটার মধ্যে যে দেখলাম জলের পাইপ বহানো এবং জলের সাপ্লাই, এদিকে কি জল টল আয়নি?
জলের পাইপ আজকে এক বছরের উপর হয়েছে, পাইপ বয়ে গেছে। এরপরে মনে করেন 3 মাস পরে এরা ওই খুঁড়ি দিয়ে গেছে প্লাস্টার করে। এরপরে 2 মাস পরে এরা একটা পাথর বানাই গেছে ওই খুঁড়ির পয়েন্টের। এরপরে এক মাস পরে একটা কাগজ লাগাই গেছে। আজকে এক এটা ওই ইটার মধ্যে আছে, কিতা জানি, এটার মধ্যে একটা সাপ্লাই পয়েন্ট লেখা, এটা আমরা ইংলিশ বুঝি না।
কাগজটা বছর যাবত। কিতা কাগজ লাগাই আচ্ছা।
তারপরে আজকে একটা বছর যাবত আমরা জল পাই না। এই জলের ভুক্তভোগী কইতে কইতে আর শেষ। কার কাছে যাই? মন্ডলের কাছে যাই, প্রধানের কাছে যাই, সবার কাছে যাই, মেম্বারের কাছে যাই, কিন্তু জলের সুবিধা আপনি নিজেও দেখতে যাইতে পারেন, পয়েন্ট একদম ল্যাংড়া হয়ে খাড়া হয়ে গেছে, কিন্তু জলের আর সুবিধা নেই।
কত পরিবার এদিকে থাকে?
এই পাড়াটার মধ্যে, এই আডিটার মধ্যে কমসে কম 16-17 পরিবার আছে।
অত জায়গা?
হ্যাঁ, এইটুকু জায়গাটা।
আর টোটাল কত জন?
টোটাল আছে তো 100-150।
12 জন।
হইব, 150 পরিবার হইব।
এদিকে?
হ্যাঁ।
তো এই জলের লিগা এই এলাকার প্রধান মেম্বার কিছু বলেন?
খুব দুঃখী, খুব দুঃখী। প্রধানের কাছে গেছি, প্রধান আইয়া দেখা যায়, কিছু তো আমরা আশ্বাস দেয় না যে।
নাম কি প্রধানের?
লিটন মল্লিক।
কিছু কয় না?
ওই তো তাইনারে তো আমরা কিতা কমু, তাইনারে তাইনে দেখাই, দেখাইলে পরে তাইনে দেখা যায়।
এটা কোন বিধানসভা এটা?
এটা উত্তর কৃষ্ণপুর বিধানসভা।
এলাকার মন্ত্রী মিনিস্টার আয়নি?
একবার তো আসলো এখানে মেলার সময় একবার আসলো, এরপরে তো আর হ্যাঁ, ওই সময় আসলো, দেখছি।
ওই জুয়া ধানের লিগা? আর তো
এরপরে আর দেখছি না।
আর দেখছেন না এদিকে না?
এটা উত্তর কৃষ্ণপুর।
আচ্ছা, এই যে আপনার বাড়ির যে জলের যে ইয়েটা দেখেছে, এই সাপ্লাইটা দেখেছে, এটা কবে দেখেছে?
ওই তো এক বছর হয়ে গেছে।
জল টল পাইছেন নি?
হুম, জল টল হয়েছে না এখন।
তো আপনারা জল কিভাবে খান?
ওই তো নিজে কল দিছি, কল দেওয়া থেকে কলেতে জল খাই, জল ছাড়া কে চলন জীবনে।
তো জল জানায় এলাকার যে মেম্বার আছে, প্রধান আছে, তারা কিছু কইছেন না?
কইছি না, এরা তো সাপ্লাই বয় দিয়ে গেছে, জেরক্স ফেরক্স দিছি, আধার কার্ডের, আই কার্ডের, কইছে জল চালু হইব। এবার চালু হইছে না।
এক বছর মধ্যে একদিনও জল হয়েছে না? যে সময় স্টার্ট মানে বয়া গেছে, একবারও হয়েছে না জল?
একদম হয়েছে না।
তো এখন কি আপনারা মানে হ্যান্ড টিউবওয়েল না? এটা কোন জায়গায় কইছেন এটা?
এটা উত্তর কৃষ্ণপুর।
এমনি জলের সমস্যা আছে না আর?
ও তো সাপ্লাই দিছি, সাপ্লাই আইয়া নাই ঋতু, এখন কল দেওয়া না করলে তো জল ব্যবহার করি, নাহলে তো জল ছাড়া তখন গেল।
কেমন টাকা খরচ করেছেন কল যে বইছেন?
কল 7000 টাকা দিছি।
জল পাইছেন আপনারা?
না, আমি একদিন জল পাইছি না।
কি কারণে পাইছেন না?
অন কি কারণে পাইছি না, হেরা কইতে আমি কেমনে কমু? আধার কার্ডের জেরক্স নিছে, সব কিছু নিছে, কইছে জল দাও হইব, ঠিক আছে জল দাও, এখন জল যায় না।
কেডা করছিল কাজটা কইতে পারেন আধার কার্ড কই নিয়ে দিছেন?
না? এরার তো আমি চিনি না দাদা। আধার কার্ড নিয়ে দিছি, কার দিছি আধার কার্ড? প্রধানের ভাই।
প্রধানের ভাই কোন নাম কি দা? প্রধান ভাই? প্রধানের নাম কি দা এলাকার?
প্রধানের নাম লিটন মল্লিক।
হ্যাঁ। এইটা কোন জায়গা এটা?
এটা উত্তর কৃষ্ণপুর।
কত পরিবার আছে এদিকে?
100 পরিবার।
কেউ জল পাইছে না?
না।
খালি বয়ে গেছে?
হ্যাঁ, যা স্যাম্পল।
মানে কত নিয়েছে এটা?
দিছে এক বছর দিছে, আর বয়সে যে এক বছর দিছে, এক বছর ভিতরে একদিনও পাইছি না, করতেছি না।
Bureau report, Hallabol.